দমদমের বিখ্যাত বিখ্যাত প্যান্ডেলের মধ্যে রয়েছে ভারত চক্র প্যান্ডেল। চলো এখন আমরা ভারত চক্র প্যান্ডেলটা তোমাদের ঘুরে দেখাই।
ভারতচক্র প্যান্ডেল দেখার পর দমদমের পাশাপাশি দমদম সার্বজনীন দুর্গোৎসবে চলে গিয়েছিলাম। এখানে হারানো সমস্ত কিছু, হারমোনিয়াম থেকে আরম্ভ করে বাউল গান, তারপরে গ্রাম বাংলার যে বিভিন্ন রকম সামগ্রী দিয়ে মুড়ি ভাজানো হয়, তার সাইকেল, সমস্ত কিছু এই। আর সমস্ত তার থেকেও সব থেকে বড় কথা যে হাট বলে যে আমরা পড়েছিলাম সহজপাঠ বইয়েতে, সেই সমস্ত কিছু এতে তুলে ধরা হয়েছিল।
আমরা এখন আছি দমদম পার্কের একদম সন্নিকটে। তো দমদম পার্কে প্রথমে দেখবো তরুণ সংঘ। তো চলো তোমাদেরকে তরুণ সংঘটা ঘুরে দেখাই।
তরুণ সংঘের এবারের থিম হচ্ছে ব্যোমকেশ বক্সী।